তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর ভিডিওটা শুরু করে প্রায় দশটা থেকে আরম্ভ করলাম। তা আজকে কী করছি সেটা অবশ্যই শেয়ার করবো। তা লাইটটা জ্বলছে মনে করছে রাত্রে ভিডিওটা আরম্ভ করছি, রাত্রে নয়, লাইটটা জ্বলছে তো সবসময় রাত মনে হয়, তাই দেখতে পাচ্ছ দিনের বেলা শুরু করেছি ভিডিওটা। দেখো তোমরা বুঝতে পারছো দিনের বেলা শুরু করেছি। তাই কী করছি অবশ্যই তোমাদের শেয়ার করবো। চলো দেখা যাক, যেভাবে একটু কাজ তো তোমাদের দেখাতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে দিও না। চলো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের কাছে আমি সন্দেশ, তা আজকে সন্দেশটা দেখাবো গুড়ের সন্দেশ, ঠিক আছে? এখন শীতকাল এসে গেছে, মানে সব জিনিস গুড়ের সন্দেশ হয়ে গেছে আরম্ভ। তো গুড়ের সন্দেশ, গুড়ের রসগোল্লা, গুড়ের কালাকাঁদ সবই হচ্ছে এখন শীতকালে। তা তোমাদের কাছে নিয়ে এলাম, এই হচ্ছে আমার গুড়ের সন্দেশ। তা এটা আমি তাল শাঁস দেবো, হালকা ছোট, যেটা হচ্ছে বড় তাল শাঁস না, যেটা হচ্ছে ছোটো শাঁস, ঠিক আছে? তো সন্দেশটা আমি একটু মালিশ করে নিই ভালো করে। আর এটা সন্দেশটা বিশাল গুড়ের সন্দেশটা একটু চিট হয়ে গেছে বিশাল, তা ময়দাটা একটু দেওয়া হয়ে গেছে, তার জন্য চিটটা বেশি হয়ে গেছে। তোমাকে কি করতে হবে, গোছ কাটতে হবে। হ্যাঁ, গুড়ের সন্দেশে কোনো সেন্ট লাগে না, তা সেন্ট ফেন্ট আমি কিছুই দেবো না। সাদা সন্দেশের যেমন হালকা সেন্ট দিতে হয়, যে গুড়ের সন্দেশে দিতে হয় না। তা গুড়ের সেন্ট কোনো সেন্ট দিলে গুড়ের সেন্ট মানে যদি সেন্ট গুড়ের সন্দেশে যদি কোনো সেন্ট দিই না, তা সেন্টটা পালিয়ে যাবে, গুড়ের টেস্টটা আসবে না। তার জন্য আমি গোছ কেটে নেবো দশ টাকা দামের, দশ টাকা দামের গোছ কাছে ছোটো তালসা আছে দশ টাকা। আর এর সাথে তোমরা কিশমিশ দিতে পারো, পেস্তা দিতে পারো, ঠিক আছে? তা আমি দেখা যাক যেটা হোক দেবো একটা। গোছ কাটা হয়ে গেছে, এবার নিয়ে নেবো আমি টেরে, ঠিক আছে? তো একটা টেরে নিয়ে নিলাম, টেরেটা ভালো করে একটু মুছে নেবো। আর ভাবলাম যে তোমাদেরকে বললাম যে পেস্তা কী হোক কিশমিশ দিতে হবে, তা আমি একটু পেস্তা কুচোনা দিয়ে দিচ্ছি। নিয়ে চলে এলাম পেস্তা কুচোনা। তো এই থাক ঢাকাতে ঢেলে নিলাম। আর আমাকে নিতে হবে ছাঁচটা, ঠিক আছে, যেটা আমার দরকার। ছাঁচের ডাব্বাটা বার করে নিলাম। এই হচ্ছে তাল ছাঁচ, ছোটো তাল ছাঁচ। তা এটা হচ্ছে নরম পাখি, ঠিক আছে? কড়া পাখির তাল ছাঁচ হয়, কড়া পাখি আমি দিইনি, নরম পাখি দিয়ে তাল ছাঁচটা করে দিচ্ছি সিম্পল টাইপের, ঠিক আছে? আর এই সাইডে তো রান্না করছে, কেমন ঠক ঠক করে সবজি বানাচ্ছে বলো, কি আওয়াজ আসছে। তা পেস্তা নিতে গেলে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও সাইড করে দিই। তা এই হচ্ছে আমার পেস্তাটা, তা একটু করে তোমরা এরকম করে নিয়ে নেবে তা সাইডে। আর তোমরা কী করো, যে এই মাপে যদি বেশি হয়ে যায় একটু কেটে বাদ দিয়ে দেবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নরম পাখির সন্দেশ, তাল সন্দেশ। তাইতে এই তাল সন্দেশে অবশ্যই কিশমিশটা ভালো লাগে, তাই কিশমিশটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি তাল সন্দেশ এইটাই দিলাম পেস্তাটা।
তাল শাঁসের মেন হচ্ছে কিশমিশ, ঠিক আছে? শাঁসের মেন হচ্ছে কিশমিশটা দরকার তাল শাঁসে। তা আমি পেস্তায় দিয়ে চালিয়ে দিচ্ছি, কিন্তু কিশমিশটা আমার শেষ হয়ে গেছে, আনা হয়নি, বলা হয়নি, মালিককে বলা হয়নি, তার জন্য দোষটা আমারই, মালিকের নয়। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার তাল শাঁস আরম্ভ হয়ে গিয়েছে, আরম্ভ হয়ে গিয়ে বলছি সরি, তাল শাঁস রেডি হয়ে গেছে। তা দেখতে পাচ্ছ এরকম কমপ্লিট হয়ে গেছে। তা আমি হালকা করে পেস্তা দিয়ে দিয়েছি। তা কিশমিশটা আমি দিই নাই, তোমাদেরকে আগেই বললাম যে কিশমিশটা আমার শেষ হয়ে গেছে, তার জন্য আমার দেওয়া হয়নি। তা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে এরকম তাল শাঁস তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? তা কমেন্ট করবে, কমেন্ট করতে একদম ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সবাই তো ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।